বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে পুলিশ প্রবিধান পড়বো। খেয়াল করবো সবাই, গত ক্লাসে আমরা পড়েছিলাম হইচই বিজ্ঞপ্তি পর্যন্ত, হই এন্ড চই বিজ্ঞপ্তি, তাই না? 250। আজকে আমরা পড়বো উইলবিহীন সম্পত্তি। খেয়াল করব, যখন আমরা পুলিশ আইন পড়ি, পুলিশ আইনের 25, 26, 27 পড়েছি না আমরা? পুলিশ আইনের 25, 26, 27 এই তিনটা ধারাতে পড়েছিলাম যে অবশ্যই যখন বেওয়ারিশ সম্পত্তি পাবেন প্রবিধান উল্লেখ করবেন 251। আজকে আমরা 251 প্রবিধান পর্যালোচনা করব। খেয়াল করব সবাই, প্রবিধান 251 পর্যালোচনায় দেখা যায় উইলবিহীন সম্পত্তি, উইলবিহীন সম্পত্তি কে রিসিভার হিসাবে নিযুক্ত থাকেন অথবা কে দখলে নিতে পারেন। এক্ষেত্রে তিনটা সম্পত্তির কথা বলা আছে। উইলবিহীন সম্পত্তি, এটা সমার্থক শব্দ আমরা দেখব অস্থাবর সম্পত্তি, যে সম্পত্তির মালিক নাই, মালিক মারা গেছে, কোনো উত্তরাধিকারী নাই, অর্থাৎ ওই সম্পত্তির কোনো মালিক পৃথিবীতে নাই। সেক্ষেত্রে আমরা দেখতে পাবো ওই সম্পত্তি, যে সম্পত্তির কোনো দাবিদার নাই, সেই সম্পত্তি অবশ্যই ভারপ্রাপ্ত কর্মকর্তা দখলে নেবেন। কে দখলে নেবেন? অফিসার ইনচার্জ উক্ত সম্পত্তি দখলে নেবেন। তাহলে স্পষ্টত আমরা দেখতে পাই কোনোভাবেই ব্যবহারিক সম্পত্তি, দাবিদারহীন সম্পত্তি পুলিশ অফিসার ব্যতীত অন্য কেউ দখলে অথবা হস্তগত করতে পারেন না। এটা একান্তই ক্ষমতা হচ্ছে অফিসার ইনচার্জের 251 প্রবিধান মোতাবেক। 251 প্রবিধান মোতাবেক এক্ষেত্রে অফিসার ইনচার্জ দখলে নেওয়ার পর, অফিসার ইনচার্জ হস্তগত করার পর অস্থাবর সম্পত্তি যদি হয়ে থাকে, আমরা দেখব উল্লিখিত সম্পত্তি সম্পর্কে প্রতিবেদন দিবেন নিকটস্থ ম্যাজিস্ট্রেটের নিকট, প্রতিবেদন দিবেন নিকটস্থ ম্যাজিস্ট্রেটের নিকট। পাশাপাশি প্রতিবেদন ম্যাজিস্ট্রেটকে দেওয়ার পর ম্যাজিস্ট্রেট মহোদয় তিনি আবার জেলা জজ এর অনুমতি ব্যতীত কোনোভাবেই উক্ত সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারেন না। তাহলে জেলা জজ এর অনুমতি ব্যতীত কোনোভাবেই সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারবে না। এখান থেকে তিনটা জিনিস আমরা জেনেছি। প্রথম জিনিস জানলাম, উইলবিহীন সম্পত্তির খবর লাভের পর কি ব্যবস্থা গ্রহণ করা যায়। ব্যবস্থা হচ্ছে অফিসার ইনচার্জ উল্লিখিত সম্পত্তি দখলে নিতে পারেন। পাশাপাশি আমরা দেখব উইলবিহীন সম্পত্তি, দাবিদারহীন সম্পত্তি, মানে যে সম্পত্তি দাবিদার নাই, অথবা কোনো ব্যক্তির অস্থাবর সম্পত্তি, যে সম্পত্তি উইল না করে তিনি মারা গেছেন, সেই সম্পত্তির খবর পাওয়ার পর অফিসার ইনচার্জ দখলে নেবেন। অফিসার ইনচার্জ প্রতিবেদন দিবেন ম্যাজিস্ট্রেটের কাছে। ম্যাজিস্ট্রেট প্রতিবেদন অনুযায়ী, ম্যাজিস্ট্রেট প্রতিবেদন অনুযায়ী আমরা দেখব প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করতে পারেন, তবে জেলা জজ এর অনুমতি ব্যতীত কোনোভাবেই সম্পত্তি বিলিবন্দেজ করতে পারেন না। তাহলে জেলা জজ ব্যবস্থা গ্রহণ জেলা জজের অনুমতি ব্যতীত কোনোভাবে ম্যাজিস্ট্রেট ব্যবস্থা গ্রহণ করতে পারেন না। এখন আমরা দেখব 252 প্রবিধান। একটু খেয়াল করি, ফৌজদারি কার্যবিধি আমরা ইতিমধ্যে 145 ধারা পড়েছি, তাই না? সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তিতে ইনজাংশন নোটিশ জারি অথবা স্থিতি আদেশ জারি পড়েছি না আমরা? ইনজাংশন নোটিশ অথবা স্থিতি আদেশ। তাহলে ইনজাংশন নোটিশ অথবা স্থিতি আদেশ মনে করেন তো একটু মেমোরাইজ করেন, কে দিতে পারেন? জেলা ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট, সরকার, এই তিনজন দিতে পারেন। তবে এই আদেশটা জারি হবে সমনের ন্যায়, পড়েছেন না আপনারা? আজকে আমরা জানবেন এই আদেশটা যে সমনের ন্যায় জারি হবে, সে সমনের ন্যায় আদেশটা কে জারি করতে পারেন? 252 প্রবিধান পর্যালোচনায় দেখা যায় সম্পত্তি সম্পর্কিত বিরোধ নিষ্পত্তিতে, সম্পত্তি সম্পর্কিত বিরোধ নিষ্পত্তিতে হুঁশিয়ারি নোটিশ দিতে পারেন অফিসার ইনচার্জ, ফাঁড়ির ইনচার্জ, এএসআই এর উপরের পদের অফিসার। এএসআই ও পারে না। প্রবিধান মোতাবেক আমরা দেখতে পাই এএসআই ও পারেন না, এএসআই ও পারেন না। তাহলে এখানে কে কে পারেন? অফিসার ইনচার্জ, ফাঁড়ির ইনচার্জ, মনোনীত এএসআই পদমর্যাদার উপরের কর্মকর্তা প্রতিরোধমূলক ব্যবস্থা দিয়ে গ্রহণ করতে পারেন। পাশাপাশি আমরা দেখি ইতিমধ্যে আপনারা পড়েছেন গ্রেফতারি পরোয়ানা 1 কপি, সমন 2 কপি, আরো পড়েছিলেন হুলিয়া 3 কপি, পড়েছেন আপনারা? এখন খেয়াল করেন, পাশাপাশি একটু লিখে রাখেন যদি সম্ভব হয়, if possible লিখে রাখবেন গ্রেফতারি পরোয়ানা 1 কপি, সমন 2 কপি, আজকে যেটা পড়তেছেন হুঁশিয়ারি নোটিশ 2 কপি, আর ইতিমধ্যে পড়েছেন হুলিয়া 3 কপি, পাশাপাশি সমাবেশকারীদের যে লাইসেন্স প্রদান করা হয় সেই সমাবেশের লাইসেন্স হবে 3 কপি। তাহলে 3 কপি 3 কপি দুইটা, সমাবেশকারীদের লাইসেন্স এবং হুলিয়া 2 কপি 2 কপি দুইটা, একটা হচ্ছে সমন আর একটা হচ্ছে জমির মালিকের প্রতি হুঁশিয়ারি, আর 1 কপি হচ্ছে ওয়ারেন্ট বা গ্রেফতারি পরোয়ানা। তাহলে আমরা 252 প্রবিধান পর্যালোচনায় কি দেখলাম খেয়াল করি। প্রশ্ন, শান্তি ভঙ্গের আশঙ্কা দেখা দিলে জমির মালিকের প্রতি হুঁশিয়ারি নোটিশ জ্ঞাপনের প্রক্রিয়া আলোচনা করুন। জমির মালিকের প্রতি হুঁশিয়ারি নোটিশের প্রক্রিয়া, কে হুঁশিয়ারি নোটিশ দিতে পারেন? আমরা দেখব ভারপ্রাপ্ত কর্মকর্তা। আমার সাথে সাথে একটু বলতে পারেন না? আপনাদেরকে মুখের মধ্যে ব্যথা?
নাকি লজ্জা করে? আমি যদি বলতে পারি, আপনারা বলতে পারেন না, কারণটা কি? তাহলে হুঁশিয়ারি নোটিশ কে জারি করতে পারেন? ভারপ্রাপ্ত কর্মকর্তা। আর কে জারি করতে পারেন? ফাঁড়ির ইনচার্জ। আর কে জারি করতে পারেন? মনোনীত এএসআই এর উপরের কর্মকর্তা। প্রতিরোধমূলক ব্যবস্থা দিয়ে গ্রহণ করতে পারেন বা প্রতিরোধমূলক ব্যবস্থা দিয়ে গ্রহণের নিমিত্তে হুঁশিয়ারি নোটিশ জ্ঞাপন করতে পারেন 252। এক্ষেত্রে আমরা হুঁশিয়ারি নোটিশ কত কপি ইস্যু হবে জানলাম? 2 কপি ইস্যু হবে। হুঁশিয়ারি নোটিশ 2 কপি, ভেরি গুড, 2 কপি। দেন আমরা দেখব জাল নোট পাওয়ার পর করণীয় কি। প্রবিধান 253 পর্যালোচনায় দেখা যায় জাল নোট পাওয়ার পর করণীয়। জাল নোট পাওয়ার পর প্রথম করণীয় হচ্ছে জাল নোটটা পুরোপুরিভাবে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করবেন, জাল নোটে কি কি আছে। তো জাল নোট পাওয়ার পর পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করার পর জাল নোটের নাম্বার, লেখার ধরন, কাগজের প্রকৃতি, উল্লেখিত বিবরণ উল্লেখপূর্বক সিআইডি প্রধান বরাবর প্রতিবেদন দিতে হয়। প্রশ্ন আসতে পারে না, জাল নোট প্রাপ্তির পর কার বরাবর প্রতিবেদন দিতে হবে? সিআইডি বরাবর। জাল নোট প্রাপ্তির পর করণীয় কি? সমস্ত বিষয় পর্যালোচনা পূর্বক সকল বিষয় আকৃতি প্রকৃতি উল্লেখপূর্বক প্রতিবেদন দিবেন সিআইডি বরাবর 253। তাহলে আমরা 251-তে পেলাম উইলবিহীন সম্পত্তি খবর লাভের পর প্রয়োজনীয় ব্যবস্থা। উইলবিহীন সম্পত্তির খবর লাভের পর আমরা দেখতে পাই ভারপ্রাপ্ত কর্মকর্তা সম্পত্তিটি দখলে নেবেন, ম্যাজিস্ট্রেটকে প্রতিবেদন দিবেন, ম্যাজিস্ট্রেট জেলা জজের অনুমতি ব্যতীত বিলিবন্দেশ করবেন না। 251, যা ফৌজদারি কার্যবিধি আইনের 523, 524, 525 ধারায় বর্ণিত আছে, যা পুলিশ আইনের 25, 26, 27 ধারায় বর্ণিত আছে। দেন আমরা জেনেছি শান্তিভঙ্গের আশঙ্কা দেখা দিলে জমির মালিকের প্রতি হুঁশিয়ারি নোটিশ। শান্তিভঙ্গের আশঙ্কা দেখা দিলে জমির মালিকের প্রতি কে হুঁশিয়ারি নোটিশ জ্ঞাপন করতে পারেন? আমরা দেখতে পাই ভারপ্রাপ্ত কর্মকর্তা, ফাঁড়ির ইনচার্জ, মনোনীত এএসআই এর ঊর্ধ্বতন কর্মকর্তা উল্লিখিত আদেশ দিতে পারেন। 252, যা আমরা দণ্ডবিধি আইনের 154 ধারায় পর্যালোচনায় দেখতে পাই, যা আমরা ফৌজদারি কার্যবিধি আইনের 145 ধারা পর্যালোচনায় দেখতে পাই। দেন আমরা জানলাম জাল নোট পাওয়ার পর করণীয় কি। জাল নোট পাওয়ার পর করণীয় হচ্ছে জাল নোট পাওয়ার পর উল্লিখিত নোটটি সর্বোপরি পর্যালোচনা করে, সর্বোপরি A to Z পর্যালোচনা করে বিষয়টি তিনি প্রতিবেদন দিবেন সিআইডি বরাবর, যা আমরা দেখতে পাই 253। দেন আমরা দেখব 254 বিধি, যে সকল মামলায় এফআইআর নেওয়া হয় না, মানে কি নন এফআইআর প্রসিকিউশন দাখিল করতে হয়। এফআইআর নেওয়া হয় না, নন এফআইআর প্রসিকিউশন দাখিল করতে হয়। তো নন এফআইআর প্রসিকিউশনের বিষয়ে কয়টা বিধি জেনেছি ইতিমধ্যে? 254, 268 পড়ছি না আমরা? দুইটা বিধি, 254, 268। তাহলে 254, 268 বিধি পর্যালোচনায় দেখি, ইতিমধ্যে আমরা জেনেছি 244-এর ক, যে সকল মামলায় এফআইআর নেওয়া হবে না, কি কি সকল মামলায় পড়েছিলাম আমরা, মনে আছে কিনা আপনাদের? পুলিশ এনে 34, রেলওয়ে, পৌর, টেলিগ্রাফ সম্পর্কিত যে অপরাধগুলো আছে সেগুলোতে আমরা দেখতে পাবো মামলা হবে না, এফআইআর হবে। মামলা হবে না, এফআইআর হবে। এক্ষেত্রে আমরা দেখতে পাই 254 বিধিতে বলা আছে, 268 বিধিতে বলা আছে। পাশাপাশি আমরা দেখব স্টেশন অফিসারের দায়িত্ব কর্তব্য। স্টেশন অফিসারের দায়িত্ব বলতে এই প্রবিধানে স্পষ্টত বলা আছে তদন্তের ক্ষমতা। থানা এলাকা সকল প্রকার তদন্তের ক্ষমতাবান হচ্ছে অফিসার ইনচার্জ। আপনারা 255-র পাশে দুইটা ধারা, দুইটা বিধি একটু লেখেন, লিখে রাখেন। 255-র পাশে লিখেন মামলা বা এফআইআর অফিসার ইনচার্জ স্বহস্তে লিখবেন 243-এর ক খ। এফআইআর অফিসার ইনচার্জ স্বহস্তে লিখবেন 243-এর ক এবং খ। GD general diary officer in charge স্বহস্তে লিখবেন 377-এর ক এবং ট, ক এবং ট। পাশাপাশি অফিসার ইনচার্জ তার থানা এলাকা সকল প্রকার তদন্তের ক্ষমতাবান, তার থানা এলাকার সকল প্রকার তদন্তের ক্ষমতাবান 255 ক। তাহলে অফিসার ইনচার্জ স্বহস্তে কি কি করবেন এই বিষয়টা আপনাদের বলা হলো। মামলা করবেন 243-এর ক খ, জিডি করবেন 377-এর ক এবং ট, আর তদন্ত করতে ক্ষমতাবান 255 ক প্রবিধান মোতাবেক। তাহলে অফিসার ইনচার্জ যদি অনুপস্থিত থাকেন করণীয় কি? আমরা দেখতে পাবো অফিসার ইনচার্জ যদি অনুপস্থিত থাকেন করণীয় হচ্ছে সাব ইন্সপেক্টর তদন্ত করতে পারেন। ক্ষেত্র মতে এএসআই ও এএসআই কেও তদন্তের দায়িত্ব দেওয়া যায় 255-র খ প্রবিধান মোতাবেক। তাহলে স্টেশন অফিসারের দায়িত্বের মধ্যে পড়েছে সকল প্রকার তদন্তের ক্ষমতাবান অফিসার ইনচার্জ 255-র ক, তবে তার অনুপস্থিতিতে এএসআই পারেন, এসআই পারেন 255-র খ।
খেয়াল করব 256, তদন্ত শুরুর পূর্বে রেজিস্টার পত্র পর্যালোচনা। তদন্ত শুরুর পূর্বে কি কি রেজিস্টার পর্যালোচনা করতে হয়? আমরা আইন মোতাবেক দেখতে পাই তদন্ত শুরুর পূর্বে বিসিএনবি পর্যালোচনা করতে হয়। কি পর্যালোচনা করব? বিসিএনবি পর্যালোচনা করব। তাহলে প্রশ্ন আসতে পারে, তদন্ত শুরুর পূর্বে নিম্নলিখিত কোন রেজিস্টারটি পর্যালোচনা বাধ্যতামূলক? আমরা দেখতে পাই তদন্ত শুরুর পূর্বে পর্যালোচনা করব হচ্ছে বিসিএনবি, যা আমরা দেখতে পাই 256 প্রবিধান অনুযায়ী। সর্বশেষ বিষয় আমরা জানবো আজকে তদন্ত থেকে বিরত থাকা। অফিসার ইনচার্জ কখন তদন্ত থেকে বিরত থাকতে পারেন? আমরা দেখতে পাই অফিসার ইনচার্জ তদন্ত থেকে বিরত থাকতে পারেন 257 প্রবিধান মোতাবেক। ইতিমধ্যে আমরা ফৌজদারি কার্যবিধিতে পড়েছি 157 প্রবিধান 257। কি কি অপরাধ তদন্ত থেকে বিরত থাকতে পারেন? যে ক্ষেত্রে তদন্তের পর্যাপ্ত কোনো কারণ নাই, অভিযোগকারী তদন্ত করার জন্য পক্ষপাতী না, যা জনবিরোধী, যে সকল অপরাধ জনবিরোধী নয়। পাশাপাশি আমরা দেখব 95 ধারা অনুযায়ী যেগুলো সামান্য অপরাধ, দেওয়ানি মামলা তদন্ত থেকে বিরত থাকবো। পাশাপাশি অপরাধটি যদি আমলের অযোগ্য না হয়, তাহলে এই সকল অপরাধ সমূহ ক্ষেত্রে আমরা দেখতে পাই অফিসার ইনচার্জ তদন্ত থেকে বিরত থাকতে পারেন। অফিসার ইনচার্জ তদন্ত থেকে বিরত থাকতে পারেন 257 প্রবিধান অনুযায়ী। তাহলে আমরা একটু এক নজরে যাব সবাই ইতিমধ্যে যা পড়েছি। আমরা দেখতে পাই 251 বেওয়ারিশ মালামাল, দাবিদারহীন মালামাল পেলে করণীয়। দেন আমরা দেখলাম 252 হুঁশিয়ারি নোটিশ জমির মালিকের প্রতি। দেন আমরা দেখলাম 253 জাল নোট প্রাপ্তে করণীয়। দেন আমরা পড়লাম কোন কোন অপরাধে এফআইআর গৃহীত হবে না 254। স্টেশন অফিসারের দায়িত্ব কর্তব্য পড়লাম 255। তদন্ত শুরুর পূর্বে অবশ্যই রেজিস্টার পত্র পর্যালোচনা করতে হবে, যার মধ্যে বিসিএনবি আবশ্যক 256। আর তদন্ত করা থেকে কখন বিরত থাকতে পারি, কখন বিরত থাকা যায়, কোন কোন ক্ষেত্রে বিরত থাকতে পারি, যা আমরা পড়েছি 257 প্রবিধান মোতাবেক। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব। আসসালামু আলাইকুম।